এই বছর ব্যবসা ভালো হবো, আগরত্তুন একটু প্রোগ্রেস অর। 2024 খারাপ গিয়ে, 2024-এর মধ্যে ব্যবসা বাণিজ্য খুব খারাপ আছিল, এখন একটু আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য বাড়ের। 2025-এর সম্ভাবনা আশা করি দি ভালো হবো। সামনের পরিবেশ পরিস্থিতি ভালো হইলে ব্যবসা বাণিজ্য ভালো হবো। আছে আইন শৃঙ্খলা বা বিভিন্ন কিছু, মানুষের আর্থিক সচ্ছলতা বাড়িলে, দ্রব্যমূল্যের দাম কমিলে, তাইলে ব্যবসা বাণিজ্য ভালো হবো।
আমাদের তো সবসময় ভালো চিন্তায়, কেমনে বা ব্যবসা ভালো হবে, এটাই আমাদের চিন্তা। তো এখন তো অস্থিতিশীল সরকার চলতেছে, সরকার ব্যবস্থা যদি সুষ্ঠুভাবে স্থিতিশীল না আসে, তাহলে আমাদের ব্যবসা তো ইয়া হবে না। এখন বিশ্ব পরিস্থিতিতে যদি না কমে, আমাদের এখানে কমবে নাকি? ওটা মানে তো চলতে হবে আর কি।
2024 সালে আসলে দেশের পরিস্থিতির ব্যাপারে তো আমরা সবাই জানি, ব্যবসায়িক অবস্থা খুব নড়বড়ে ছিল। পণ্যের রেট, প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টের দ্রব্যমূল্যের রেটটা স্থিতি অবস্থায় ছিল না, যার কারণে আমাদের প্রত্যেক ব্যবসায়ীকে খুব সমস্যার সম্মুখীন হতে হয়েছে। 100 কেজি মাল আমরা 1 লাখ টাকা দিয়ে কিনলাম, প্রফিট মার্জিন সেম রেখে আমরা ব্যবসা করছি, কিন্তু সেম 100 কেজি মাল আমাদের এখন বর্তমানে 1.5 লাখ টাকা দিয়ে কিনতে হচ্ছে। ক্যাপিটাল আমাদের বাড়ছে, প্রফিট মার্জিন কিন্তু সেম, আমাদের ইনভেস্টমেন্টটা বেড়ে গেছে। তো আমি আশা করি অন্তর্বর্তীকাল সরকারের আন্ডারে দেশের নতুন একটা দেশ আলহামদুলিল্লাহ আমরা পেলাম এবং দ্রব্যমূল্য সহ ব্যবসায়িক যে কোনো, আমিও কিন্তু এক জায়গায়, আমি এখানে ব্যবসায়ী, অন্য জিনিসের জন্য আমিও ভোক্তা। তো আমি আশা করি যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে এসে সর্বসাধারণের জন্য খুবই উপকার হবে, এই আশা আমি 2025 সালে করি।
2024 চড়া উতরাই মিলে মোটামুটি লাস্ট শেষের দিকে এসেও জনগণের আয়ত্তের মধ্যেই ছিল দ্রব্যমূল্যটা, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণবশত বা আমাদের যে অর্থনীতির ইয়ার দিক থেকে আমরা অনেকটা অনেকটা দ্রব্যমূল্য বাড়তি, যেটা একেবারে নাগালের বাইরে ছিল, সাধারণ জনগণের নাগালের বাইরে ছিল। তো বর্তমান পরিস্থিতি অনেক ভালো, সেটা দ্রব্যমূল্য একেবারে নিম্ন দ্রব্যমূল্য বলে, বিশেষ করে সবজির দিক থেকে একেবারে নিম্ন দ্রব্যমূল্য যেটা বলে, এই জায়গায় কৃষক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি যারা মধ্যস্বত্বভোগী ছিল তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন বর্তমানে ঠিক আছে। আমরা সাধারণ জনগণের মাঝে আমরা আসলে বিক্রি করি না, আমাদের থেকে যারা নিয়ে যায় তারা জনগণের মাঝে বিক্রি করে। And আমাদের এখানে দ্রব্যমূল্যটা অনেক কম, যেটা সাধারণ মানুষটা আসলেই জানে না। আমাদের এই বর্তমানে সবজির মার্কেট অনেক কম, কিন্তু বাইরে দেখা যায়, বিশেষ করে ভ্যান গাড়িগুলোতে দেখা যায় যে ঊর্ধ্বগতি, ওরা ওদের মতো করে বিক্রি করে। এইটাই যদি আমাদের মিডিয়া জগৎ যদি এটা একটু মধ্যস্থতা কাজ করতো, যে দৈনিক বাজার মূল্যটা যদি জানাই দিত সাধারণ জনগণের মাঝে, তাহলে তারাও সাধারণ জনগণও বুঝতে পারতো যে না, আসলে দ্রব্যমূল্যের দামটা অনেক কম। মধ্যস্থতা করে যারা ভ্যান গাড়ি বা খুচরা বিক্রি করছে, তারাই এটার দ্রব্যমূল্য রেটটা বাড়াচ্ছে। বিশেষ করে যে জায়গায় আমাদের যে আড়তগুলোতে আছে, আমাদের দ্রব্যমূল্য রেট নাই বললেও চলে, খুব নিম্ন গতিতে আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ, 24 সাল বালা গিয়ে, তরহারির দাম আছিল তো, বালা গিয়ে, এহন তরহারি সস্তা আছে, এহন একটু মানে অবস্থা খারাপ। এবার 25 সাল আশা করি ভালা যাইতেও পারে। এহন এক্কানা বাজার সস্তা, বেশি সস্তা বাজার। ফুলকপি বেচে 4 টিয়া, 5 টিয়া, বাইন বেচে 20 টিয়া। সাধারণ মানুষ আরো খাইয়ে দেড়বার হয়ে দিব।
2025 সালের প্রথম দিকে, 1 জানুয়ারি পর্যন্ত রেটটা অনেক কম থাকবে। এরপরে আবার শুরু হবে, কারণ ফসল সব উঠে যাচ্ছে। এখন যেসব ফসল সেটা ওয়ান টাইম ফসল, যেমন ফুল বলেন, বাঁধা বলেন, মূলা বলেন, শিম, এগুলো একবারে হয়, এত বারবার তো হয় না, এটা একবারে ফসল হয়। এই ফসল উঠে যাওয়ার পরে আবার মিডলে একটা গ্যাপ পড়বে, এরপর যখন আবার ফসল উঠবে তখন আবার ঊর্ধ্বগতিটা বাড়বে। এখন বর্তমানে ঠিক আছে, সামনে ফাল্গুন চৈত্র ওই সময় সবজি চাষ হয় না, যার কারণে দ্রব্যমূল্যটা আবার বাড়বে।